আজ নবমীর মানে বিকেল হয়ে গেছে, চারটে বেজে গেছে প্রায়। তো এখন দেখো ছাদে বসে রয়েছি, পুরো মেঘ দেখো, বৃষ্টিও পড়ছে ফোঁটা ফোঁটা। এই যে এই দিকটা দেখলে বুঝতে পারবে যে বৃষ্টি পড়ছে। মেঘটা একবার দেখো তোমরা। এবং বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। তো প্রায় চারটে পাঁচ দশ মতন হতে যায় এখন। তো এখন কী হবে, এরম যদি বৃষ্টি হয় তো মানুষ বিকেলে ঠাকুর কীভাবে দেখতে বেরোবে? তো ঠাকুর আজকের দিনটায় প্লিজ আর বৃষ্টি নাই হোক, কেননা আজকের দিনটা লাস্ট। প্রচণ্ড জোরে বলতে বলতে বৃষ্টি চলে আসছে। এই যে এখানটা এখন বসে বসে রিলস বানাচ্ছিলাম, তো বানাতে বানাতেই বৃষ্টি চলে এসছে। চারিটা দিক অন্ধকারও করে এসছে, একদম ক্যামেরায় কিছু ধরা যাচ্ছিল না, কিন্তু তবুও আমার এই ক্যামেরায় দেখা যাচ্ছে সাদা এখনো চারিটা দিক। তো চলো নিচে চলে যাই।